আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো 2025 সালের HSC কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র যশোর বোর্ডের সেট নম্বর ঘ MCQ সমাধান করাবো ইনশাআল্লাহ। আশা করা যায় এখানে নির্ভুল উত্তর পাওয়া যাবে। তারপরও যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা ভুলটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুল প্রশ্নটি কমেন্টে জানাবেন প্লিজ। 1 নম্বরে খ উত্তর ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া। 2 নম্বরের ক পাতলা, পাতলা। 3 নম্বরের ঘ ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ বন। 4 নম্বরের খ উত্তর 1 ও 3 অক্সিজেন প্রদান, দূষিত গ্যাস শোষণ। 5 নম্বরের ক উত্তর ট্রেনিং, ট্রেনিং। 6 নম্বরের খ উত্তর, 6 নম্বরের খ উত্তর 1 ও 3 উৎপাদন ভালো হয়, প্রধান কাণ্ড মোটা হয়। এরপরে 7 নম্বরে আসুন। 7 নম্বরে গ ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ বন। 8 নম্বরে খ কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইড। 9 নম্বরে ক দেহ লম্বাটে, দেহ লম্বাটে। 10 নম্বরের খ উত্তর 15 থেকে 25টি, 15 থেকে 25টি। 11 নম্বরের খ উত্তর 1 ও 3 খুব তাড়াতাড়ি বাড়তে হবে, রোগ প্রতিরোধ হবে। 12 নম্বরে আসি। 12 নম্বরে ঘ উত্তর ড্রপসি রোগ, ড্রপসি রোগ। 13 নম্বরে ক উত্তর 1 ও 2 সিরিঞ্জের সাহায্যে দেহের জমাকৃত তরল পদার্থ বের করা, টেরামাইসিন ইনজেকশন দেওয়া। 14 নম্বরে ক উত্তর বরফজাতকরণ, বরফজাতকরণ। 15 ক উত্তর অক্সিজেন। 16 ক উত্তর স্টার ব্রো। 17 ঘ উত্তর 3টি হবে, মাংসের সরবরাহ বৃদ্ধি, নগদ অর্থ উপার্জন, আত্মকর্মসংস্থান সৃষ্টি। 18 নম্বরের ক খ উত্তর রাজহাঁস, রাজহাঁস। 19-এর ঘ উত্তর 3টি হবে, 19-এর 3টি উত্তর হবে। বছরে 16 থেকে 20টি ডিম দেয়, এরা পানিতে থাকতে ভালোবাসে, এরা দ্রুত বর্ধনশীল। 20 নম্বরে খ উত্তর ব্রুডার হাউস, ব্রুডার হাউস। 21-এর খ উত্তর বুলার, বুলার। 22-এর ঘ উত্তর জার্সি। 23-এর ঘ উত্তর 3টি হবে, খড়, ভুসি, খেসারি। 24-এর খ উত্তর সঠিক যত্ন ও পরিচর্যা করতে হবে। 25 নম্বরে গ উত্তর 2 ও 3 বিশুদ্ধ এবং সুষম খাদ্য।